দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
হুগলির আরামবাগ পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডের কালীপুর এলাকায় এক যুবকের বিরুদ্ধে একটি শিশুকে যৌন নির্যাতন করার অভিযোগ উঠল। ঘটনার কথা জানাজানি হতেই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার রাতে বলে স্থানীয় সূত্রে জানা গেছে। ঘটনা প্রসঙ্গে জানা গেল, ওই শিশুকে ওই এলাকার একটি মিলের কর্মরত এক যুবক তার ঘরে নিয়ে গিয়ে যৌন নির্যাতন করে বলে শিশুটি তার বাড়িতে এসে জানিয়ে দেয়। এরপরে শুক্রবার শিশুর মা আরামবাগ থানায় বিষয়টি জানান। এরপরেই তদন্তে নেমেছে আরামবাগ থানার পুলিশ, যদিও ওই যুবক পলাতক বলে জানা গেছে।
ছেলেটাকে?
ছেলেটাকে হচ্ছে বনে নিয়ে চলে গেছিলো, নিয়ে যে প্যান্টটা খুলে ওরকম করেছে।
আচ্ছা। হুম। কোন কে করেছে ওটা?
ওইটা ওই যে ওইখানে ওই- ওই পাশে মিলে থাকে ঘরটা, ছেলেটা, বড় ছেলেটা।
আচ্ছা। হুম। হুম।
হ্যাঁ।
কবে করেছে ওটা?
হ্যাঁ, ওইটা যেদিনকে প- পরশু না তরশু।
কবে করেছে? কোন ছেলেকে করেছে?
হ্যাঁ, ওই এ- এর ছেলেকে।
ছোট না ছোট না বড়?
এর ক নম্বর এর ক নম্বর?
ছোটটাকে।
ছোটটার
ছোটটার বয়স কত হবে?
হ্যাঁ, বয়সটা এখন কথা বাবু
বয়স কত হবে?
কত হবে? ছ সাত বছর হবে, এরকম হবে, তবে ঠিক করে
সাত সাত বছর হবে।
আর যে
রাতের বেলা না দিনের বেলা নিয়ে গেছিল?
আমি জানি
এ, দি- এ, ব- এ, দিনের বেলায়।
কবে?
তা প- পরশু দিন।
পরশু দিন নিয়ে গেছিল।
হ্যাঁ।
যে ছেলেটা কেমন ছিল? কে উদ্ধার করে নিয়ে এলো, কারা?
ছেলেটা এ এ কেউ নিয়ে আসে না, ও এসে বললো ওর মাকে, বলছে লাগছে লাগছে।
মাকে বলছিল?
হ্যাঁ।
আর যে করে যে এরকম কাজ করেছে তার বয়স কত হবে?
হ্যাঁ, চার বয়স হবে তাই তো বৌমা?
হ্যাঁ, যে করেছে যে করেছে
হুম।
যে করেছে?
হ্যাঁ,
যে করেছে তার বয়স কত হবে?
যে করেছে
উম, বয়স হবে সে যোগ্য।
প্রায় কত বয়স হবে প্রায়?
এটা তো তোমার মতন হবে,
তোমার মতনই হবে।
তিরিশ পঁয়ত্রিশ?
হ্যাঁ।
না এত হবে না।
একুশ বাইশ।
হ্যাঁ।
কত হতে পারে? পঁচিশ ছাব্বিশ?
হ্যাঁ।
ওর বাড়ি কোথায় জানেন?
বাড়ি হচ্ছে মি- মিলে থাকে।
এমনি ওর বাড়ি এমনি কোথায়?
উম, উম, বাড়ি হচ্ছে ও হচ্ছে বাড়ি ওর নাই, মিলে থাকে।
মিলে থাকে।
হ্যাঁ, মিলটার পেছনে লম্বা করে।
ওই যে মিলটার পেছনে বাড়িগুলো দেখাচ্ছে লম্বা করে,
কোনখানে কোন মিলটা?
এই যে এই মিলটা, গ্রাউন্ডটা দিয়ে গেলে।
এই গ্রাউন্ডটা দিয়ে গেলে একটা লম্বা বাড়ি দেখাচ্ছে, ওইখান থেকে গেলে দেখতে।
হ্যাঁ, ওইখানটা দিয়ে দেখতে পাবে। ওখানে আরও তো লোক, আরও তো ঘর রয়েছে সব পাশে পাশে।
এই বাড়িতে কারা কারা থাকে?
কোনটা?
এই বাড়িতে?
এই বাড়িটা উম, ওই মেয়েটা ছেলে দুটো নিয়েই থাকে।
স্বামী নাই?
না।
ওরা থানায় অভিযোগ করেছে না?
হ্যাঁ।
কালকে পুলিশ এসেছিল এখানে?
হ্যাঁ, পুলিশ এসেছিল।
আপনি কি স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
দাদা, কবে অভিযোগ করা হয়েছিল বা
কি ঘটনা?
ঘটনা বলতে যতটুকু আমাদের আমাদের কাছে ইনস্ট্রাকশান আছে, পরশু দিন রাত্রে সাড়ে নটার পর যিনি ভিকটিম, একজন বাচ্চা শিশু, তিনি তার মাকে এই ম্যাটারটা জানান যে আমার সঙ্গে এরকম এরকম বাজে কাজকর্ম ঘটেছে।
কি ঘটেছে?
তো বাজে কাজকর্ম কি ঘটেছে বলতে যতটুকু মানে বাচ্চাটার কাছ থেকে এবং তার তার গার্জেনের কাছ থেকে আমরা যতটুকু জানতে পেরেছি যে তার সঙ্গে নাকি মানে সেক্সুয়ালি কিছু বাজে কাজকর্ম করা হয়েছে এবং তার ইচ্ছার বিরুদ্ধে। তো ঘটনাটা পরশু দিন সাড়ে নটার সময় মেয়ে মানে বাচ্চা তার মাকে জানায়। জানানোর পর বাচ্চার মা তাকে কালকে ওই মোটামুটি ধরুন এগারোটা সাড়ে এগারোটার সময় আমাদের কাছে আসেন অভিযোগ নিয়ে যে এরকম ঘটনা ঘটেছে, আমরা কি করব। তো তখন আমরা তাদের কাছ থেকে সব কিছু বৃত্তান্ত জানার পর তাদের যে লিখিত অভিযোগটা ছিল সেটা একটা লিখিত আকারে আমরা সেটা মানে ইলাবোরেট করে একটা লিখিত করে তারাকে থানার দ্বারস্থ হয় তারা, আমরা করে দেওয়ার পর থানার দ্বারস্থ হয়। থানার দ্বারস্থ হওয়ার পর থানা রীতিমতো এই জিনিসটাই খুবই ইনিশিয়েটিভভাবেই একটা এফআইআর দায়ের করেন এবং এফআইআর দায়ের করার পর সেই যে অভিযুক্ত ব্যক্তি তাকেও খোঁজাখুঁজি চালু করা হয় এবং বর্তমানে যতটুকু আমাদের কাছে ইনস্ট্রাকশন আছে সেই অভিযুক্ত ব্যক্তি পলাতক, তাকে খুঁজে পাওয়া মানে ধরা পাওয়া যাচ্ছে না। এবং যেহেতু এই ঘটনাটা এতটাই একটা মানে নৃশংস একটা পাশবিক ঘটনা, যতটুকু শোনা হয়েছে বা তদন্ত হবে, তদন্ত হওয়ার পর পুলিশ সেই জিনিসে যেটা তদন্তের মধ্যে আসবে সেটা আসবে এবং যেটা বিচারের হবে সেটা বিচার হবে। তবে যদি ঘটনাটা যেটা মানে আমাদের কাছে যেটুকু আমরা দেখ শুনেছি মানে এই ভিকটিমের কাছ থেকে এবং তার বাড়ির লোকের কাছ থেকে, ঘটনাটা খুবই পাশবিক এবং খুবই নৃশংস একটা ঘটনা। এবং এইটা আমরা এটুকু মানে আশ্বস্ত করেছি ওনাদেরকে যে আমরা তাদের পাশে আছি এই ঘটনাতে, তাদেরকে ন্যায় বিচার পাওয়ার জন্য এবং তাদের যাবতীয় মানে দরকারি যতটুকু আইনি সহযোগিতা তাদের দেওয়ার দরকার আমরা তাদেরকে অবশ্যই দেবো এবং আমরা অবশ্যই চেষ্টা করবো যাতে তারা ন্যায় বিচার।
কি ঘটেছে? কারা ঘটিছে, কে ঘটিছে, ছেলে বা মেয়ে এরকম কিছু আছে?
কে বা কারা ঘটেছে এবং দেখুন দেখুন ব্যাপারটা খুবই সেন্সিটিভ ইস্যু, তো সেই হিসাবে এই জিনিসগুলো ডিসক্লোজ করা একটা মানে আইনের ছাত্র হিসাবে আমাদের পক্ষেও সব জিনিসটা সম্ভব নয়, আপনারাও মানে জিনিসটা বুঝতে পারবেন। তো এটুকু বলতে পারি, নাবালক শিশু, নাবালক বা নাবালিকা শিশু এবং তার যিনি গার্জেন তার মাতা এটা এফআইআর মানে এফআইআরটা করেছেন, অভিযোগটা করেছেন এবং আজকে তেনাদেরকে দুজন মানে যিনি ডিফ্যাক্টো কমপ্লেনেন্ট এবং যিনি ভিকটিম দুজনকেই কোর্টে আনা হয়েছে এবং তাদের জবানবন্দি নেওয়া চলছে, ম্যাজিস্ট্রেটের কাছে নেওয়া চলছে এবং তার মেডিকেলও হয়েছে। যিনি মানে শিশু যিনি আছেন, নাবালক শিশু যিনি আছেন, তেনারও মানে মেডিকেল করা হয়েছে। এবার পুলিশও তদন্ত করছে, যথেষ্ট পরিমাণ তারাও মানে সক্রিয়ভাবেই তদন্ত করছে। ঠিক আছে, আমার পরিচয়, আমার নাম মুন্সি মোহাম্মদ তারিক আজিজ, আইনজীবী, আরামবাগ কোর্ট।
আপনার পরিচয়? কি ঘটনাটা ঘটেছে?
অভিযোগ দায়ের করা হয় বা কি?
কথা নিয়ে
ঘটনাটা বলতে খুবই খারাপ লাগছে, কারণ আজকেও আজকে দাঁড়িয়েও এইসব ঘটনা ঘটছে আমাদের অঞ্চলে বা আমাদের এলাকায় বা আমাদের দেশে, যে এখন এইসব ঘটছে সেগুলো ভাবাও আমরা ভাবতেও পারি না। ঘটনাটা ঘটেছে পরশু দিন রাত্রি রাত্রি নটা দশটার মধ্যে ঘটনাটা ঘটেছে। এবং ঘটনাটা যেটা হয়েছে, একটি যতটা সম্ভব ছ বা সাত বছরের একটি শিশুর সঙ্গে, শিশুটিকে তারই পার্শ্ববর্তী এলাকার একটি ব্যক্তি হোক বা যেই হোক, তার সঙ্গে একটা সেক্সুয়াল কিছু একটা ঘটনা ঘটিয়েছে। সেই বাচ্চাটার কালকে শারীরিকভাবে একটা যখন কষ্ট বুঝতে পারে, তখন তার মা বাবাকে সেই ঘটনাটা বলে যে এরকম এরকম আমার সঙ্গে এই একজন ব্যক্তি এটা ঘটিয়েছে। তার মা বাবা সেটা বুঝতে পেরে সঙ্গে সঙ্গে আদালতে আসেন এবং আমাদের কাছে পরামর্শ নেন। তখন আমরা জিজ্ঞাসা করি ঘটনাটা কি ঘটেছে, বাচ্চাটি আমাদের সামনেই ছিল। সেই ঘটনাটা শুনে আমরাও হতভম্ব যে এগুলো কি ঘটছে। তারপর আমরা আইনগত দিক থেকে যেটা তাদের পরামর্শ দেওয়া বা তাদের যেটা সহযোগিতা করা সেটুকু আমরা করেছি। সঙ্গে সঙ্গে আমরা কমপ্লেন লিখে আমরা থানায় পাঠিয়েছি। আরামবাগ আইসি যথেষ্ট সহযোগিতা করেছে। সঙ্গে সঙ্গে আমরা যেটুকু খবর পেয়েছি যে সঙ্গে সঙ্গে যে ব্যক্তি যে ঘটনাটা ঘটিয়েছে তাকে তাকে যেটা থানা থেকে যেটা প্রসিডিওর সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করাই হোক বা যে যাবতীয় যা প্রসিডিওর হয় সেটা আরামবাগ আইসি যথেষ্টভাবে মানে পরিচালনা করছে এবং ওদেরও সহযোগিতা করছে।
আপনার পরিচয়?
আজকে সেই বাচ্চাটিকে সেই বাচ্চাটিকে এবং ওনার মাকে, মানে ডিফ্যাক্টো কমপ্লেন এবং ভিকটিম, ওনাকে দুজনকেই আনা হয়েছে আজকে কোর্টে। ম্যাজিস্ট্রেটের কাছে চলছে, তার গোপন জবানবন্দি চলছে, ম্যাজিস্ট্রেটের কাছে আনা হয়েছে। আমরা যথেষ্ট সহযোগিতা করছি আইনের দিক থেকে যেভাবে বিচার পাওয়ানো যাক সেই বাচ্চা শিশুটিকে, এবং আসামিকে থানা যেভাবে বা কোর্ট যেভাবে যা করার করবে, কিন্তু বাচ্চাটিকে আমাদের দিক থেকে আমরা যেটুকু পারবো আইনের দিক থেকে আমরা যথেষ্ট সহযোগিতা করব এবং বিচার পাওয়ানোর চেষ্টা করব।
অভিযুক্তকে কি আটক করা হয়েছে?
এখন অবধি খবর যে অভিযুক্ত কোনোভাবে আটক করা যায়নি। ঠিক আছে, আমার পরিচয়, আমি অ্যাডভোকেট সুস্মিতা সাউ, আরামবাগ কোর্ট।
আপনার পরিচয়?
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে।
দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।